এখন আমাদের কলেজে বসন্ত উৎসব সেলিব্রেট করা হচ্ছে। একমাত্র আমরাই এখন অব্দি রং মাখিনি, বাকি সবাই মেখে ভূত হয়ে গেছে। আমরা তিনজন হচ্ছে বেঁচে বেঁচে বেড়াচ্ছি। তো এরপরে রং খেলা আরম্ভ হবে, তোমরা তো দেখতে থাকো তাহলে।
যত সময় বাড়ছিল তত আমাদের গ্রাউন্ড একেবারে ভরে যাচ্ছিল স্টুডেন্টে। আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি তার কারণ প্রচুর জোরে গান বাজছিল, যেহেতু ওই হলে একটা প্রোগ্রামও হচ্ছিল এবং ওই দিন অঙ্কুশ আর ঐন্দ্রিলারও আসার কথা ছিল আমাদের কলেজে। আর মানে ভয়ঙ্কর রং খেলা চলছিল। এরপরে একটু ভেতরে ঢুকেছিলাম, গিয়ে দেখলাম যে খুব সুন্দর প্রোগ্রাম চলছে, নাচ হচ্ছিল। আর গানগুলো দিতে পারলে ভালো হতো, কিন্তু কপিরাইট চলে আসবে, তার জন্য ভয়েস ওভারই দিচ্ছি। তারপরে আমাদের সিনিয়র জুনিয়র সবাই মিলে একেবারে রং খেলা আরম্ভ হলো। আর এই যে পূজা রাই একে অপরকে পুরো ভূত বানিয়ে দিয়েছে নিমিষের মধ্যে। আর আমাদের না সেই দিন দেখলাম যে পেছনের গেটের সামনে অনেকগুলো স্টল বসেছিল, ফুচকা, মোমো, আর মোমোটা আমরা ট্রাইও করেছিলাম, বেশ ভালো ছিল। এইসব করতে করতে হট করে দেখি যে অঙ্কুশ আর ঐন্দ্রিলা চলে এসছে ওদের আপকামিং ফিল্ম মির্জার প্রমোশনের জন্য। তারপরে ডিজেতে বন্য নাচ নাচা চলছিল, আর আমরাও বাদ যাইনি, আমরাও নেচেছি। তোমরা কিছুক্ষণ পর দেখতে পারবে সেই নাচ। আর সত্যি গানগুলো দিতে পারলে ভীষণ ভালো লাগতো, তাহলে তোমরা একটু ভাইবসটা বুঝতে পারতে যে কি অবস্থা ছিল। আর এই যে আমি আর পূজা একেবারে ফোন নিয়ে ঠিক করে নাচতে পারছিলাম না, কিন্তু একটু ক্লিপ নেওয়ার জন্য নেচে তারপর ফোনটা ব্যাগে রেখে সাথে সাথে আমরা মানে খুব নাচানাচি করেছি, খুব মজা করেছি, কারণ এটাই ছিল আমাদের কলেজ লাইফের শেষ মানে বসন্ত উৎসব। এরপরে এই দিনটা জাস্ট মনেই করব বাড়িতে বসে বসে, আর কোনোদিন এটা সম্ভব হবে না। মানে অনেকক্ষণ ধরে নাচানাচি চলেছে। আর তারপরে আমি তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করছি। ভিডিওটা যদি তোমরা এত অবধি দেখে থাকো তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও দেখা হবে।